আসসালামু আলাইকুম। আজকে আসলে আপনারা দেখতে পাচ্ছেন কালকে রাত্রে কিন্তু আমি একটা ভিডিও আগে অলরেডি আপলোড দিয়েছি, যেটাতে বলছিলাম ওয়েদার ভালো ছিল, যার কারণে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক ছিল। বাট এখন কি হচ্ছে, এই যে কালকে রাত্রে প্রচুর পরিমাণে কিন্তু পানি বাড়ছে। তো আজকে মিলেমিশে সবাই আসলাম আর কি পূর্ব শৈলে। আপনাদের একটু স্পেশালি যারা প্রবাসী আছেন অথবা আমরা গ্রামের বাইরে যারা আছেন এরা দেখার জন্য আর অনেকে রিকোয়েস্ট করছেন, যার কারণে পূর্ব শৈলে আছি আমরা এখন। দেখেন বন্যার পরিস্থিতি কিন্তু খুব বেশি আসলে অস্বাভাবিক বললেই চলে, এমন একটা পরিস্থিতি। আর আমরা ক্রমান্বয়ে আসলে দেখানোর চেষ্টা করবো। যারা আছেন আমাদের লাইভে আসলে একটু কমেন্ট টমেন্ট করে জানাবেন আর কি কেমন হচ্ছে লাইভ বা কীরকম দেখা যাচ্ছে না দেখা যাচ্ছে। আমরা ক্রমান্বয়ে দেখানোর চেষ্টা করবো সবগুলা, যদিও সব জায়গায় যাওয়া পসিবল না এখানে। আর কথা হচ্ছে প্রচুর পরিমাণে পানি বাড়তেছে, কিন্তু এই যে পরিমাণে পানি বাড়তেছে সম্ভাবনা হচ্ছে 2024 মানে 22 সালের যে বন্যা আছে এটারও হার মানাবে। কারণ কালকে রাত্রের মধ্যে আর কি, কালকে রাত্রের পর এখন খাড়া এক হাত পানি কিন্তু বাড়ছে। তো সবাই দোয়া করবেন স্পেশালি এরকম পরিস্থিতি যাতে আমরা আসলে ফেস না করি। এরকম পরিস্থিতি মানে অবশ্যই প্রবলেম হবে। সো আমরা দেখামো আর যারা সাথে আছেন অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর কাজী পাবলু পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর ক্রমান্বয়ে আমরা দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকেন, আসলে সাথে থাকলে দেখতে পারবেন বন্যা পরিস্থিতি। আসলে এটা পূর্ব শৈলে পড়ছে, দেখি একটা স্ট্যান্ড আবার দেবো। ওকে, আমরা দেখানোর চেষ্টা করবো ক্রমান্বয়ে, আপনারা সাথে থাকুন। বাও, এই হচ্ছে অবস্থা পূর্ব শৈলার। হয়তো যারা চেনেন জায়গাটা, এই দেখেন অবস্থা। ও সিচুয়েশন খুব টাফ কিন্তু এখানে। আমরা আছি পূর্ব শৈলে এখন, দেখো বা একটু এক ক্লাস কমেন্ট টমেন্ট করো দেখি, দেখো জানি, আর লাউড দিও না
বাড়ি
কি ভাই, তাই না?
ওবাই ঘুরাই।
ওকে, নেটওয়ার্ক স্লোর কারণে, যার কারণে কিন্তু একটু প্রবলেম করতেছে। সবাই সাথে থাকবেন অবশ্যই। এটা পূর্ব শৈলা পড়ছে, আসলে নিচু এলাকা, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পানি জমছে। নিচু এলাকা কি বলবো, এখন তো প্রচুর পানি চতুর্দিকে। এই দেখেন পানি আর পানি চতুর্দিকে। স্ট্যান্ডার্ড হয়েছে।
পূর্ব শৈলার অবস্থা এখন। বাবা বাবা নৌকা বাবা কমন করেনি এই অবস্থা, দেখি কতটুকু দেখা যায়। আচ্ছা, আপনারা যারা সাথে আছেন অবশ্যই পূর্ব শৈলার যারা আছেন বা স্পেশালি আমাদের গ্রামে যারা আছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর <clears throat> এরকম নতুন নতুন আসলে বিভিন্ন গ্রামের বা এরকম এনজয়মেন্টের বিভিন্ন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই মানে স্পেশালি আর কি এটা চ্যানেল বলতে প্রাইভেট অবশ্যই মানে ফলো দিয়ে পাশে থাকবেন।
মানে
এরকম অবস্থা প্রায় প্রতিটা গ্রামের, পূর্ব দিকে প্রতিটা গ্রাম মানে বাড়িঘরের এরকমই অবস্থা।
পানি করে
ওকে, আবার নিও, আপনারা সাথে থাকবেন। এই দেখেন পরিস্থিতি,
না না
যাইব নিবা।
দেখবো ও সামনে দি ও ভাই ও ভাই
এই দেখেন অবস্থাটা, যাইতো না, অবাই দেওয়া লাগবো,
তো ভাই তো যাওয়া লাগবো ভাই দেখা মানি লাগবো
নামা লাগবো নি, মানছি গাড়ি লাগবো।
না
ওকে,
এটা থাকলো
তোমরা থাকো, তোমরা থাকো, তারা নৌকা টানা লাগে এখন। ইয়াল্লা ইয়াল্লা বাবা গুড়া গুড়া রানি এমনি গুড়া কথা ওবা টান মারি আনোটা।
এমনি ফাতে করেন
এই অবস্থাটা লা যা কেউ সাথে আছে নিবে মনে হয় দেখেন না। যাবা সই সই যাই আলফাজ, এক ঘন্টা করি, এক ঘন্টা ভিডিও করার পরে। আর আমরা সাথে আছে আজকে মাহি, আলফাজ, আলফাজ বেশি কষ্ট করা আর কি। আর এদিকে আছে আমরা বন্ধু,
এবার দেখাবে একটা বাড়ি এবার দেখাইতো
ও আছি আমরা সব।
বেশি যখন দেখ ক্যামেরা দেখা এই কি অবস্থা,
অবস্থাটা কি হালত।
বাড়ি দেখা
আইবার সময় ফটো তুলব না,
ও বাড়ি
দেখে দেখে নিয়ে অল্প। এই দেখেন অবস্থা, রাস্তাঘাট সব পানির নিচে, রাস্তাঘাট বাসমান বলতে কিছু নাই এখানে, সব পানির নিচে। শেয়ার দিছ নাই? শেয়ার দিছ? আচ্ছা শেয়ার দে, শেয়ার দিলে পারবো না পাবলিক হবো না। নাই নি না স্টোরি দেখিস না তো ডাইরেক্ট। আমরা আসলে সব জায়গায় যাওয়া সম্ভব না, আসলে সময় সীমিত, যতটুকু দেখানোর চেষ্টা করবো।
কত সুন্দর দিক
কোনো আচ্ছা ভিউ সুন্দর, ও ভাই আমার তো ভালো দেখাইতে পারি কোন মিলনে।
এখন তো
ও ভাই কি আমার খেয়ে দেখ আমরা লাগে মনে আছেন মাঝে তালুক জানেন,
এখন তো আসছে
বিশিষ্ট ব্যবসায়ী, ধনাঢ্য ব্যক্তি, দানবীর। এখন তো প্রায় দানবীর সকল ঘরে ঘরে। যাইব আশা আল্লাহ অবস্থা কাহিল পুরা। আচ্ছা আসলে বহুত নিচা হবে, হ্যাঁ আমাদের এলাকা অন্য নিচা, খালি নিচা নাই। ওদের বইয়া খালে দেয় হয় না চালপাস ওই পারেন যাব নাকি? বারান যাইব মনে হয়। আচ্ছা যা,
সেই জায়গাটা সারা দোষ
এটা হচ্ছে মূলত চৌধুরী বাড়ির এরিয়া মনে হয়, এটা পুকুর, সরকারি পুকুর মনে হয়, এরকম কিছু। এই দেখেন অবস্থা, এরা যারা আছে সবাই কিন্তু দিনমজুর সবাই। আটকিল না যাইতো না, বেক করো, বেতা যাওয়া হবে, যাওয়ার কথা তো দেখো যায়নি, আলফাজ ট্রাই করো। মাটি মনে হয় যাইতো না, বাদ দাও, না গেলে বেক করিলে আমরাও পারি, যাইতো না নি, না গেলে বাদ দাও। ইয়া যে সুন্দর ভিউ আছে।
যেরকম যাইব।
ও সামনে রাস্তা যাও, কিতা জমকে যাইব না, এটা যার মনে আছে নি, যার মনে আনে নি, হে আলফা যাবা যাও গো ভাই, ও ভাই আগে তো গেছিলাই ভালো, বাট কেন পানি টানি দেখানি লাগি তো মানুষের আমরা ও রাস্তা কইছিলাম। ওবা যাইব নি, ওবা যায়নি,
সুন্দর হয়েছে,
যাও যাও।
সুন্দর ভিউ, সুন্দর ভিউ।
দেখা যান নি
না তো দেখা
এখানে তো দেখা যায়, আমি দেখা
যায় বলত তাই
দেখেন অবস্থাটা, আসলে প্রচুর পরিমাণে পানি বাড়ছে। এরকম আসলে থাকলে হয়তো বা দু একদিনের মধ্যে আর কি 2022-এর বন্যার মতো হয়ে যাবে। 2022-এ অবশ্য এর চেয়ে বেশি, অনেক বেশি ছিল, বাট পরিস্থিতি এমন এখন আসলে ভারী বর্ষণের ফলে উজানের সব পানিগুলা কিন্তু এখন নামতেছে। আলফা যে কষ্ট করিলে বাবা
ঠিক আছে ভাই, মানে একটু আদে
না রে ভাই,
ওই যে বেটা গুণ দাঁড়াবে আসার বসি
আসার পরে
সেই কোন একটা ছবি তুলতাম কোনো ভাই
আই হ্যাঁ যা
আজকে তো পারবে না লাইফ
শিয়া দিছে নি লাই।
কষ্ট পাতির কষ্ট হইলা।
কারে টান দাও, টান দাও।
রে।
আগেরবার তো আমার গরু তুইছিল এটা বাইশ গরু আইন না।
হয় বর্ষা মৌসুমে কিন্তু এখানে গরু ছিল সবার, বাট 22-এর বন্যা এখনো হয় নাই, বাট অনেক অনেক বেশি ছিল পানি। বাট পরিস্থিতি এমন একটা আর কি, মনে হচ্ছে 22-এর বন্যাকেও হার মানাবে।
আর
এখনো পরিস্থিতি স্বাভাবিক না,
ওই ওই ওই
বাড়ি বৃষ্টিপাতে লইব।
অনুকূল।
বাই।
আবার যাইব। ও যে নাইস ভিউ
আমিও চাই দিলাম লাগে।
স্যার, সমস্যা নাই তো, লাইফ স্টাইলের প্রবলেম, লাইফ স্টাইলের রিচ এঙ্গেজমেন্ট পাবে।
ওই জায়গা আমি 5 মিনিট ফেসবুকে খালি দেখি
এটা হচ্ছে পূর্ব শৈলা, স্পেশালি যারা শৈলার মানুষ আছেন বা বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে কর্মরত আছেন, এটা দেখবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর পেজ ফলো দেওয়ার ফলে কিন্তু আপনারা মানে আপনাদের কর্মস্থলে থেকেই কিন্তু এই পরিস্থিতি সম্পর্কে, গ্রামের পরিস্থিতি, দেশের পরিস্থিতি সম্পর্কে জানতে পারবেন।
কইতে
লগ আউট হও।
তারপর তো আসছে।
দেখেন বন্যা পরিস্থিতি। আসলে এটা পূর্ব শৈলা, আমাদের গ্রাম কিন্তু পূর্ব শৈলা স্পেশালি নিচু এলাকায়, যার ফলে কিন্তু ভারী বর্ষণের ফলেই এখানে বন্যার সৃষ্টি হয়। বাট এবছর কিছুটা উন্নয়ন কাজ হয়েছে রাস্তাঘাটে, যার কারণে অনেক উঁচু রাস্তাঘাট দেখা যায়। তারপরেও নিচু এলাকায় হুট করে তো আর এগুলো রাস্তাঘাট হয় না। এই দেখেন পরিস্থিতি। সামনে যাই তো, কবাই যাও, কবাই যাও কি? ও সই যাই গেল ফার্স্ট, সই গিয়ে বাড়াই গিয়ে যাইব নি,
হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আমি আসছি।
যাইব নি না লওয়া লাগবো তো, এখানে টাই দিত না মানে আটকে গেছে।
না
হ্যাঁ
মারা যায় না,
একটু লড়াতে চাই না, ও হাত দিয়ে উঠলে ওরা চলো।
এটা এড হয়ে যায়।
কিটা হয়ে যায়।
চিপস ওই চিপসের এড দিলা।
আসলে ওয়েদার ভালো না হওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না কি হবে না হবে। আর বর্তমানে যে সিচুয়েশন আছে, আসলে আজকে সারাদিনই এরকম ক্লাউডি ছিল, অনেকবার রেইনও হয়েছে। বৃষ্টির ফলে কিন্তু পানি বাড়ছে অনেক। গত 2 দিন কিন্তু এখানে বৃষ্টি ছিল না, তারপরে কিন্তু পানি বাড়ছে। তার একটাই কারণ উজানের ঢল। সব দিক দিয়ে আসলে বলা যায় যদি মানে যে খালগুলো আছে বড়, ধরেন বটের খালে, এই বটের খালের পানি যতক্ষণ না কমছে ততক্ষণ গ্রামের পানি বাড়তেই থাকবে। আর যতক্ষণ টান ধরবে তত মানে সেই সময় আর কি একটু আশা করা যায়। দেখেন পরিস্থিতি। আর স্পেশালি রিকোয়েস্ট সবার কাছে, যারা আছেন বা দেখবেন অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর কি। এটা পূর্ব শৈলা। আর যারা বিভিন্নভাবে কমেন্ট করে জানাচ্ছেন আর জায়গাটা কোনটা, অবশ্যই ক্যাপশনটা দেখবেন, ক্যাপশনটা বললে অবশ্যই বুঝতে পারবেন জায়গাটা কোথায়।
ইয়াল্লা গো ইয়াল্লা গো হরি গেলাম।
এটা ওটা ধর একটু দই টান দিই বন্ধ করে লাইভ কত সময় হয়েছে দেখছেন?
ওই কিছু আছে দেখুন যে এরকম। ও নো
ও দিছ ভাই, মানে হাফজনে দিছিলাম মনে আছে নি? তুই আসলি নি? তুই আসলাম না,
কি দাদা
পানিটা হাফ দিছিলাম।
follow right, please follow me.
Camera পানি হয়েছে। যাও কি যাও কি ওবাই যাও,
ও তো চৌধুরী বাড়ি
উঠার দরকার না, একটু হালকা নেও ভাই সামনে।
এরিয়া।
ওবাই বাহারিলাও নিয়া, বাহারিলাও নিয়া ভাই।
কত বড় হয়নি।
দিদি দেখা রাখছে সময়টা।
ও ভাই গেছে। আসলে যতটুকু সম্ভব হয়েছে পূর্ব সৈলার পানির পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করেছি, আর অবশ্যই সাথে থাকবেন, এরকম জানানোর চেষ্টা করবো অন্য সময়। আর বন্যার পরিস্থিতি সর্বশেষ আপডেট হয়তো আমাদের পেজের মাধ্যমে জানতে পারবেন, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। আর স্পেশালি নতুন যারা দেখবেন ভিডিওটি শেয়ার করে নতুনদের দেখার সুযোগ করে দিবেন। পূর্ব শৈলার চতুর্দিকে কিন্তু বিশাল পানি, এই দেখেন সমুদ্র সমুদ্র হয়ে গেছে এমন একটা অবস্থা। প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আসলে। হয় লাইভ তো চলে। আসলে আমি লাইভটা অফ করে দেবো এখন।
আরে পানি আর পানি।
আর যারা অবশ্যই দেখছেন আপনাদের অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আর যারা দেখবেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। আর দেখা হবে ইনশাল্লাহ অন্য একটি কোনো ভিডিও নিয়ে। আর অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে কাজী পাপলুর সাথেই থাকবেন।